আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি Nadim Ahammed. তো আমি আপনাদেরকে আজকে যে জিনিসটি নিয়ে দিলাম, তো আমরা অনেকে আছে কলম ডালে ফুল করে, তো ফুল করে ডাললে দেখুন গোড়ার মধ্যে হানি কম থাকে। তো আমরা সেই কলমটা হাফ করে ডালছি, দেখেন গোড়ার মধ্যে কোনো হানি কম নাই। দুইবারে কলম ডালছি, দেখেন কলমের <clears throat> কালারটা কি সুন্দর হয়েছে। তো সবাই চেষ্টা করবেন কলম দুইবারে ডালতে, দুইবারে ডাললে অনেক সুন্দর হয়। এই যে দেখুন, এই যে দেখুন আগামীকাল হাফ করে ডালছি, তো আজকে আবার উঠবে হাফ করে ডালা হচ্ছে।